কানাডার এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার ঘরের সামনে এক দরিদ্র বৃদ্ধাকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন? আপনার কি শীত লাগে না? আপনার গায়ে তো কোনো গরম কাপড় নেই, আপনার উষ্ণ কাপড় নেই, কি লাগবে না উষ্ণ কাপড়? বৃদ্ধা উত্তর দিলেন, আমার উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিলেন, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব। বৃদ্ধা খুশি হয়ে বললেন, আচ্ছা, আমি অপেক্ষা করব। কোটিপতি তার বাড়িতে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা ভুলেই গেলেন। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধের কথা মনে পড়তেই তাড়াহুড়া করে বেরিয়ে এলেন, কিন্তু বৃদ্ধা তখন আর নেই। ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধা চলে গেছেন। বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল। তাতে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করতে প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে, তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নিয়ে নিতে পারি যে মিথ্যা প্রতিশ্রুতি দেয়া একজন মানুষের উপর কতটা প্রভাব ফেলতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য একটা গল্প বললাম। গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা কানাডার একটা কোটিপতি আর বৃদ্ধার গল্প। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আসলে গল্পটা শেষে একটা শিক্ষা আছে যে কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে প্রতিশ্রুতি দিবেন। প্রতিশ্রুতি দেওয়ার পরে ভাবলে কিন্তু হবে না, দেওয়ার আগেই ভাবতে হবে। না হলে প্রতিশ্রুতি দেওয়ার পরে তো মানুষটা আশায় থাকবে, আশায় বাঁধে বুক বা বুকের ভিতরে ভালোবাসা বাঁধে আর কি। যাই হোক, আপনাদের যদি এই গল্পটা থেকে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, আর কারোর খারাপ লাগলেও অবশ্যই জানাবেন। আর শীত তো চলেই আসলো, তাই আমার আম্মু আজকে বানিয়েছে বানিয়েছিল কলা বড়া রেসিপি। কলা বড়ার রেসিপিটা মানে কলা বড়া পিঠা আর কি। এটাতে হচ্ছে বেশি কিছু করা লাগে না, শুধুমাত্র কলা আর হচ্ছে চাউলের আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে ওখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। আপনি যদি গুড় বা চিনি ইউজ করেন তাহলে দেখবেন ওই কলা দিয়ে মাখাতে মাখাতে ওইটা থেকেই হচ্ছে এক্সট্রা পানি হচ্ছে বের হবে। সেটা দিয়ে আপনার ওই আটার যে ময়ামটা সেটা হচ্ছে সুন্দরভাবে সফটভাবে মাখানো হয়ে যাবে। তারপরে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে গরম তেলে বেশি করে তেল ঢেলে গরম তেলে ভেজে নিলেই হয়ে গেল কলা বড়া রেসিপি। খেতে কিন্তু অনেক মজা লাগে। এই শীতে কিন্তু কলা বড়া আপনারা বানিয়ে খেতেই পারেন। আমি কিন্তু কোনো রেসিপি শিখাতে আসি নাই, আমি হচ্ছে বানাইছিল আমার আম্মু, তাই হচ্ছে আপনাদেরকে দেখালাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তো গল্পটা থেকে অনেক কিছুই শিক্ষামূলক আছে।
আমার কাছে তো কলা বড়া খেতে অনেক ভালো লাগে, তাই আমার আম্মুকে মাঝে মাঝেই বলি কলা বড়া বানাতে। আর এমনিতে কলা আমার আব্বু কলা আনলে হচ্ছে মানে এমনিতে খেতে ভালো লাগে না, যদি কোনো পিঠা টিঠা বানানো হয় তাহলে খেতে ভালো লাগে, একদম তাল বড়ার মতো লাগে খেতে। যাই হোক, প্রথমে যে গল্পটা বললাম ওটা কিন্তু অনেক শিক্ষামূলক, ওই গল্প থেকে অনেক শিক্ষা পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।